TRIPURA য় সেখানে তৃণমূলের যে পার্টি অফিস আছে সেটা ভাঙচুর করা হয়েছে এবং এখান থেকে প্রতিনিধি দল গেছে, বামেরা তার তীব্র নিন্দা করেছে সেইখানে, কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি তাদের ক্রমশ আটকানোর চেষ্টা করছে। বারংবার দেশে যেখানে গণতন্ত্রের কথা বলা হয় যে বিরোধী শক্তি না থাকলে কোথাও গিয়ে যারা সরকারে আছে, ক্ষমতায় আছে, সেটা ঠিক হয় না। এই বিষয়ে কি?
আসলে তো TRIPURA য় যেটা হচ্ছে, TRIPURA য় তো আমরা দেখলাম মুকুল রায় যখন তৃণমূলে ছিলেন, TRIPURA য় গিয়ে গোটা কংগ্রেসকে Trinamool করে দিলেন, আর সেই লোকগুলি আবার কদিন পরে বিজেপি হয়ে গেল। ফলে এখন কার সাথে কার লড়াই হচ্ছে আমরা বুঝতে পারছি না। আমরা TRIPURA র নির্বাচন আগে দেখলাম অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে সব গেলেন। এখানে যিনি দু হাজার একের নির্বাচন, দু হাজার একুশের নির্বাচনে যিনি Trinamool ছেড়ে বিজেপিতে গেলেন, রাজীব বন্দ্যোপাধ্যায়, তাকে TRIPURA য় নিয়ে গিয়ে উত্তরীয় পরিয়ে অভিষেক ব্যানার্জি আবার বিজেপিতে তৃণমূলে যোগ দিয়ে তৃণমূলে নিয়ে নিলেন। অথচ তার আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তিনি এত অপরাধ করেছেন যখন বন দপ্তরের কর্মী নিয়োগে, ভয়ঙ্কর অপরাধ, আর তিনি পাল্টা জবাব দিয়েছিলেন যে আমি মুখ খুললে সাগর শুকিয়ে যাবে। কিন্তু কি হলো? ফলে এই যে TRIPURA য় মাঝে মাঝে হয়, এটাও আরেকটা কৌশল। এখানে যেহেতু তৃণমূলের বিরুদ্ধে এখন মানুষের ঘৃণা, মানুষ সব বলে যখন মানুষ যখন মানুষ যখন ক্ষুব্ধ হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, তখন দৃষ্টি ঘোরাবার জন্য চলো ওখানে আক্রমণ করে দিলাম, এবং আক্রমণ করার পর পাল্টা ওরা আবার করছে।
মানে এই যে উত্তরবঙ্গের ঘটনা ঘটেছে, নজর ঘোরানোর জন্য,
অথচ এটা জানে যে সিপিআইএম এর উপর, বামপন্থীদের উপর কত অফিস, এমনকি বামপন্থীদের হেডকোয়ার্টার পর্যন্ত, যেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন সেখানে পর্যন্ত আক্রমণ করেছে। এটা তো নতুন কিছু নয়। বিজেপি আর Trinamool এটা কে কাকে কখন অনুসরণ করছে। পশ্চিমবাংলায় যখন পঞ্চায়েত দখল করা হলো, কত পার্সেন্ট হচ্ছে পশ্চিমবাংলায় যদি ছেচল্লিশ পার্সেন্ট, ওখানে ছিয়াশি পার্সেন্ট আনকন্টেস্টেড হয়, তাহলে কে কাকে অনুসরণ করছে? আর মজাটা হচ্ছে TRIPURA র ক্ষেত্রে এটা খেয়াল রাখবেন, TRIPURA র গোটা বিজেপি দলটার তার সৃষ্টি হয়েছে কংগ্রেস থেকে Trinamool, Trinamool থেকে বিজেপি। ফলে এখন যে আক্রমণটা হচ্ছে আমরা তো নিন্দা করছি, যে কোনো যাই হোক যাই হোক যে করুন যেইভাবেই হোক, কোনো পার্টি অফিসে কোনো রাজনৈতিক দল যারা সরকারে আছে তারা আক্রমণ করবে, এটা কিছুতেই বরদাস্ত করা যায় না। এটা নিন্দনীয় শুধু না, এটা অপরাধ। দেশ সংবিধানে আছে সরকার পক্ষ, বিরোধী পক্ষ, উভয় পক্ষ মিলে হচ্ছে দেশের সরকার। এবং এই পার্লামেন্টারি ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থার পূর্ব শর্তই হচ্ছে যে সরকার পক্ষ, বিরোধী পক্ষ সবার মতামত ব্যক্ত করবে, সংবিধানে এই অধিকার দেওয়া আছে। সুতরাং সংসদীয় গণতন্ত্রে সরকার পক্ষ, বিরোধী পক্ষ উভয় পক্ষের আছে, যার যার কথা বলবে, যেটা গ্রহণযোগ্য হবে গ্রহণ হবে, যেটা বর্জন হবে বর্জন হবে। আর মানুষ তার বিচার করছে কোনটা ঠিক কোনটা বেঠিক। তারা সব আবার পাঁচ বছর অন্তর অন্তর যদি নির্বাচনে ভোটাধিকার ঠিকমতো প্রয়োগ করার সুযোগ পায়, তারপরে তারা তাদের মতামত ব্যক্ত করে। আর সুযোগ নিয়ে যদি জোর করে দখল করে তাহলে কি করে হয়? পশ্চিমবাংলার মানুষ পঞ্চায়েত, পুরসভা এইসব নির্বাচনগুলিতে, উপনির্বাচনগুলিতে দেখতে পাচ্ছে। সুতরাং এখন দু হাজার এখানে বিহারের নির্বাচন, এসআইআর হচ্ছে, পয়লা নভেম্বর থেকে শুরু হবে কাজ, তার নিয়ে এখানে আছে ইলেকশন কমিশনের আধিকারিকরা, তারা ডেপুটি ইলেকশন কমিশনার সহ তারা এখানে এখানে আছেন জ্ঞানেশবাবুর নেতৃত্বে। কালকে কোলাঘাটে গেছেন, একটা উত্তেজনা পরিস্থিতি আছে এখানে। একদিকে এরকম প্রাকৃতিক দুর্যোগ, তারপরে মারামারি, হানাহানি, এইসব বিজেপি আর তৃণমূলের মধ্যে চলছে, আবার অন্তর্কলহ চলছে, নিজেদের মধ্যেও মারপিট হচ্ছে, খুনোখুনি হচ্ছে। ফলে এইসবের সময় যখন সরকার পক্ষের দায় হচ্ছে অনেক বেশি, দায়িত্ব অনেক বেশি, তাদের যখন সমস্ত শক্তিকে নিয়ে প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে আমরা আটাত্তরের বন্যা দেখেছি, বন্যা পরবর্তীতে আমরা সমস্ত সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে জ্যোতি বসু ডেকে সবাইকে নিয়ে রাজ্যপালের উপস্থিতিতে ডেকে কাজে নেমেছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তারাও এই উদ্ধারের কাজে, ত্রাণের কাজে, পুনর্বাসনের কাজে, পুনর্গঠনের কাজে নেমে এগিয়ে এসছেন। যেমন এসএফআইয়ের কর্মী সমীরণ ভট্টাচার্য প্রাণ দিয়েছিল, যুবকর্মী গণেশ দাস প্রাণ দিয়েছিল, যুবকর্মী ভুলু প্রামাণিক প্রাণ দিয়েছিল, যুবকর্মী কসিমুদ্দিন মিয়া প্রাণ দিয়েছিল। তেমনি আবার মানুষ আমাদের তখনকার মন্ত্রী তিনি বন্যার্তদের উদ্ধার করতে গিয়ে তার যিনি যে স্পিড বোটে যাচ্ছিলেন উল্টে যাচ্ছিল, সাঁতার কেটে জীবন রক্ষা করেছেন, অন্যদের প্রাণ বাঁচিয়েছেন, নিজেও বেঁচে এসেছেন। সুতরাং এইগুলি হচ্ছে বামপন্থীরা একটা দৃষ্টিভঙ্গি নিয়ে পারে। এখন যেমন এই উত্তরবঙ্গের যা দুর্যোগ হলো, এতগুলি প্রাণ গেল, দেখুন কীভাবে এসএফআই, ডিওয়াইএফআই, রেড ভলেন্টিয়াররা কীভাবে কাজ করছে, অর্থ সংগ্রহ করছে, আর এরা খালি মারামারি করছে। এখন অ্যাসেম্বলিতে সামনে গেছে, এগিয়ে বলে এই করতে হবে, রাষ্ট্রপতি কাছে কী রিপোর্ট পাঠিয়েছে রাজ্যপাল, এই নিয়ে মানুষের অধিকার হরণ করার জন্য ওরা ব্যস্ত। একদিকে প্রাণ যাচ্ছে, জীবন জীবিকা নস্যাৎ হচ্ছে, তারপরে এইসব কাজ করছে।